খোকসা উপজেলা বিএনপির সমর্থিত দুই গ্রুপের মধ্যে এক ভয়াবহ সংঘর্ষ হয়। রবিবার দুপুর একটায় মোড়াগাছা বাজারের উপরে যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সাস কমিটির খোকসা ইউনিয়নের সদস্য রাকিবুল হাসান রাজীবকে এলোপাতাড়ি দেশীয় অস্ত্র দিয়ে মারপিট করেন। রাজীব খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ বিষয়ে রাকিবুল হাসান রাজীব বলেন, কথা কথা
আলাইকুম, আমি রাকিবুল হাসান রাজীব, খোকসা থানা যুব দলের যুগ্ম আহ্বায়ক এবং খোকসা ইউনিয়ন বিএনপি সাজ কমিটির সম্মানিত সদস্য।
না না, ওই ফারুক ভাই আছে না, ভাবি জোর করে ভাবি মা বাড়ি যাবি না আমার, তারপর আমার থুয়ে গেছে, থুয়ে গেলে
আমি আজকে বেলা দশটার সময় মোড়াগাছা
হ্যাঁ
কারিগরপাড়া একটা জমি মাপ ছিল, ওখানে আমি আমার বন্ধু নিয়ে যাই, দুইজন যাই।
হ্যাঁ, আমি হাসপাতালে আছি, ভাবি থুয়ে গেলে তো বাধ্য হয়ে মুয়ে জ্বালাচ্ছে আপনি
ওখানে আমিন চার থেকে পাঁচটা আমিন ছিল, অনেক লোকজন ছিল। তার উপস্থিতিতে এই জমিটা মাপ শুরু হয়।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ক
আমি খোকসা থানা বিএনপির আহ্বায়ক আলাউদ্দিন খানের নির্দেশে ওখানে গেছিলাম, জাস্ট দুই পক্ষেরই যাতে জমিটা মাপ হয়, সমন্বয় হয়ে যায় সেই উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ খুদাইছে সব
কিন্তু জমি মাপের শেষের দিকে আমি যখন মোটরসাইকেল একা চড়ানো আছে, আমি টাইম দিয়ে মোটরসাইকেলে উঠতে যাই, তখন আমার এই সৌদ বিশ্বাসের নেতৃত্বে অলিদ, সাইদুল, আসাদ, রাশেদ, স্বপন, মালেক, আট থেকে ছয় সাতজন আর আরও ছিল আট দশজনের অতর্কিত হামলা।
খেলা কোন আচ্ছা, সে বাবু যাবেন আজ যাই আমার মুসাফ আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওই দাঁড়াই
তাদের হাতে ছিল চাইনিজ কুইডল, হাসুয়া, ড্যাগার, তারপরে
আমি জানি না, আমাকে আমাকে আমি
লাঠি, পাইপ, এরা ছিল, চাপাতি, এরকম সব ধরনের জিনিসপাতি ছিল, দেশীয় অস্ত্র ছিল সব। ওরা আমাকে মারবে এরা উদ্দেশ্য করে ওখানে ওরা গিয়েছিল। ওরা আমার উপর অতর্কিত হামলা চালিয়ে আমাকে জখম করে এবং বেধড়ক মারধর করে।
খাই সমস্যা।
মাথায় কাটছে, এখানে কাটছে, আমার এখানে ভ্রমর মারছে, পায়ে ভ্রমর মারছে, করছে। তো আমি এর সুষ্ঠু বিচার আপনাদের মাধ্যমে সুষ্ঠু বিচার চাচ্ছি।
এই ঘটনাটা কোন জায়গা হয়,
এই ঘটনা মুড়াগাছা কারিগরপাড়া, মুড়াগাছা বাজার থেকে বাম হাতে একটার দিকে।
কয়টার দিকে এই ঘটনা? আপনাকে কে ডাকিছিল এই জমি মাপার সময়?
আমাকে জমি মাঠ ডাকার সময় ডাকিছিল হলো ওখানকার ওই হাফিজা মেম্বারের লোকজন আর ওই সোলেমান ভাই আছে আমাদের ওখানে, সোলেমান ভাই, রাজ্জাক মেম্বার, সবাই মিলে ডাকেছিল।
এটা কি আপনার ইউনিয়নে?
এটা আমার খোকসা ইউনিয়নে
কয়টার দিকে এই ঘটনা?
একটার দিকে।
বেলা একটার দিকে।
তো এই বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করেছেন আপনি?
এই বিষয়তে আমি থানা থেকে লোক আসছিল, আমাকে যেভাবে মারছে ওরা নোট করে নিয়ে গেছে।
এবং এ বিষয়ে সম্পর্কে রাজীবের স্ত্রী তিনি বলেন,
আমার হাজবেন্ড মোড়াগাছা জমির সালিশে গিয়েছিল। ওখানে ফেরার পথে সৌদ বিশ্বাসের লোকজন আমার স্বামীকে বেধড়ভাবে মেরেছে। তাকে তাদের অবশ্য প্ল্যান ছিল এরকম যে তাকে হত্যাই করবে। ধারালো অস্ত্র দিয়ে তাকে প্রচুর মানে প্রচুর আঘাত করা হয়েছে। তার আমার হাজব্যান্ড এখন খোকসা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি অবস্থায়।
আপনার হাজব্যান্ড এখন কোথায়? এ বিষয়ে থানাতে কোনো অভিযোগ করেছেন?
থানাতে কোনো অভিযোগ করিনি, তবে প্রস্তুতি চলছে।
আপনি এখন কি চান?
আমি এখন চাই আমার স্বামী যেন সুস্থ বিচার চাই, আমার স্বামী যেন সুস্থ বিচার পেতে পারে সেই আশা করি।
তবে এমন ঘটনা শুনে স্থানীয় বিএনপি নেতাকর্মী রাজীবকে দেখতে ছুটে আসেন।
কত আশা, কত স্বপ্ন। এখন আমরা নিজেরাই যদি আত্মঘাতী হই, মারামারি করি, তাহলে তার দুঃখ রাখার আর কোনো জায়গা থাকবে না। এই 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 আত্মঘাতী কাজ থেকে আমাদের সরে আসতে হবে। যারা এই জাতীয় কাজ করে আমাদের বিএনপির দলকে কুলুষিত করতেছে, আমরা তাদের নিন্দা জ্ঞাপন করব। তোমার যারা মারছে তাদের আমরা নিন্দা জানাই, এবং সৌদকে যারা মারছে তাদেরও আমরা নিন্দা জানাই।
চাচা, দুই গ্রুপ মানে একই দলের ভিতরে দুইটা গ্রুপের যে আজকের যে সহিংসতা বা যে ঘটনাটা ঘটেছে, এই বিষয়টা আপনারা কোন নজরে দেখতেছেন আসলে?
আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যে দল করতে গেলে কিছু গ্রুপিং থাকেই, কিন্তু আমার যে মন মানসিকতা তাতে আমি এই এই জাতীয় সমস্যাগুলো আলোচনা সাপেক্ষে, আলাউদ্দিন ভাই আছে, এগুলো আলোচনা সাপেক্ষে সমাধান করলে সবচাইতে ভালো হয়।
এই ঘটনা কেন্দ্র করে বিকাল তিনটায় খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সৌদের উপরে হামলা চালায়। এ বিষয়ে সৌদ বিশ্বাস বলেন,
ঘটনা বাইদি বাই শুনলাম যা যারা এটা মারেছে, রাজীবের মারেছে, এরা অনাকাঙ্ক্ষিত, এটা আমি আশা করি না। রাজীব আমার ছোট ভাই, রাজীব বিএনপি করে, আমি বিএনপি করি। আজকে গ্রুপিং আছি, কালকে একসাথে হয়ে যাবে।
এক হয়ে
বরঞ্চ যারা মারেছে তাদের আমি রাগারাগি করেছি। এই সমস্ত বিষয় নিয়ে আমি কোনো কেস কাটতেও যাব না, কোনো রিয়াকশনেও আমি যাব না, আমি চুপচাপ থাকবো। কালকে রাজীবের সাথে আমার মিল হয়ে যাবে, ঠিক আছে।
রাজীব যেমন বলেছে চার পাঁচজন আমার অতর্কিতভাবে মারধর করছে, আপনি কি আসলে মারধর করছে কারা? আপনার মাথায় কাটা,
আমার কারা মারেছে কি মানে মারে নেই ওটা আমি বলতে পারবো না।
কয়জনে মেরেছে আপনাকে?
তাও আন্ধারে কি দূরে কি দেখনে মারেছে আমি দেখিনি।
ঘটনা কয়টার দিক হয়েছে?
দুইটা আড়াইটার দিকে।
এটা কি আপনার ব্যবসা প্রতিষ্ঠান?
আর ব্যবসা প্রতিষ্ঠান, হাসপাতাল যেটা।
কোন জায়গা? এ বিষয়ে থানাতে কি আপনি কোনো অভিযোগ করেছেন বা করবেন কিনা মনে হয়?
আমি কোনো অভিযোগ করি নাই, করবও না। আমি কার বিরুদ্ধে অভিযোগ করবো? আমার ছোট ভাইও, ওর বিরুদ্ধে আমি কিসের অভিযোগ করব? ওর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ অভিযোগ কিছুই নেই।
এ বিষয়ে খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলামকে জিজ্ঞাসা করলে তিনি জানান, ঘটনাটি শুনেছি, তবে এখন পর্যন্ত কোনো পক্ষই অভিযোগ করেননি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খোকসা থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.